নমস্কার বন্ধুরা, bong classic চ্যানেলে তোমাদের সবাইকে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো কাঁচা আম দিয়ে আইসক্রিম। একটা আম আমি নিয়ে নিয়েছি, এই আমটা এখন আমি একটু সেদ্ধ করে নেব। দেখো একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, এই আমটা আমি সেদ্ধ করে নেব। আমটা আমি সেদ্ধ হতে দিয়েছি। আর দেখো হাফ বাটি চিনি আমি নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জার নিয়ে নিলাম। এই মিক্সিং জারে দিয়ে চিনিটা গুঁড়ো করে দিলে খুবই ভালো হয়, তাহলে আমের পালকের সঙ্গে মিশে যাবে। আমটা সেদ্ধ করে ফিরে চলে এসেছি আমি। এই যে আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঠান্ডা করে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখো এইভাবে আমটা সেদ্ধ করে নেবে। সেদ্ধ করে নিলে আইসক্রিমটা খেতে খুব ভালো হয়। আমটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্কটা বের করে নেব। এবার দিয়ে দেবো আমি একটু চিনি। আমি এই যে চিনিটা এই যে গুঁড়ো করে রেখেছিলাম, চিনিটা গুঁড়ো করে দিলে তাহলে আমের সাথে ভালো করে মিশে যায়। আর গোটা গোটা চিনি দিলে পারে অনেক সময় লাগে। এই আমি 2 চামচ আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এবার আমি মেখে নেব। আর এই যে আমটা সেদ্ধ করেছিলাম যে জলটা, ওই জলটা আমি রেখে দিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে আমি একটু মেখে নেব। আমি আমের পাল্কটা বের করে নিয়েছি ছেঁকে। আর এই যে দেখো আমি এক বাটি জল নিয়েছিলাম, ওই আম সেদ্ধ করা আমি হাফ বাটি জল লেগেছে, আর দিলাম না। এবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে সেঁকে নিলে তাহলে আর কোনো আঁশ জাতীয় জিনিস থাকে না, খেতেও ভালো লাগে। আর তা না হলে ওই আঁশ না ছেঁকলে ওই আঁশগুলো দাঁতে পড়ে, গালে পড়ে, খেতে একদমই ভালো লাগে না। এবার আর একটা জিনিস আমি দিয়ে দেব এর মধ্যে, কাঁচা আমের আইসক্রিম। তার মধ্যে আমি একটু অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে দেব, তাতে কালারটা দারুণ লাগবে, বাচ্চারাও খুব মজা করে খাবে। মিশিয়ে নিয়েছি। এবার আমি আইসক্রিমের বোলটা নিয়ে আইসক্রিমের বোলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি আইসক্রিমের বোল না থাকে তাহলে তোমরা চায়ের কাপ, কফির কাপ, এগুলো এমনি কাপেও তোমরা দিতে পারো। তারপরে গ্লাসে এইভাবে আইসক্রিম কিন্তু অনেক রকমভাবেই তৈরি করা যায়। এটা ভাববে না যে আইসক্রিমের বোল নেই, আমরা বাড়িতে আইসক্রিম কিভাবে তৈরি করব। আমরা তো কিনেই খাই, রাস্তাঘাটে দোকানে আইসক্রিম কিনে খাই। এইভাবে যদি বাড়িতে আমরা বিভিন্ন রকমের আইসক্রিম তৈরি করে খাই তাহলে তো কোনো কথাই নেই। আর বাচ্চারাও খুব খুশি হবে, বায়নাও করবে না। আর দিয়ে দেবো দেখো কিছুটা বিট নুন। বিট নুনটা দিলে আইসক্রিমের স্বাদটা আরও বেড়ে যাবে। এই যে আমি বিট নুনটা দিয়ে দিচ্ছি।
এতে কিন্তু আইসক্রিমের স্বাদটা আর সেন্টটাও খুব সুন্দর লাগবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো। এবার আইসক্রিমের বোলটা নিয়ে নিলাম আমি, সব ঢাকনাগুলো খুলে দেব। কিভাবে কিভাবে আমি আইসক্রিমগুলো তৈরি করছি তোমরা দেখে নাও, বাড়িতেও তৈরি করতে পারবে, একদম সহজ ব্যাপার। এটাতে কোনো খাটনিও নেই। আর দুটো উপকরণে আমার হয়ে যাচ্ছে। আর সামান্য একটু বিট নুন দিয়েছি, তোমরা চাইলে বিট নুন নাও দিতে পারো, এমনি নর্মাল নুনও দিতে পারো, কোনো অসুবিধা নেই। লবণ না দিলেও চলবে। চিনি আর কাঁচা আম দিয়ে আর সামান্য একটু ফুড কালার দিয়েছি, এটা দিয়েই আমি এই যে আইসক্রিমগুলো তৈরি করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এই যে ঘনত্বটা দেখো, এই যে একদম গাঢ়ও না আবার একদম পাতলাও না। আইসক্রিমগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তোমরাও যাতে বাড়িতে তৈরি করতে পারো। একটা আমে কতটা পাল্ক হয়েছে বুঝতেই পারলে। তোমরা চাইলে বেশিও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর চিনিটা মিষ্টিটা তোমরা যে যেরকম খাবে সেইভাবেই দেবে, বেশিও দিতে পারো কমও দিতে পারো। আমি তো দেখলে কতটা চিনি দিলাম, একটা আমে আমার ওই কাচের বাটির হাফ বাটি চিনি লেগেছে, তাও আমি সম্পূর্ণ দিইনি, এক চামচ মতো রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে সবগুলো মুখ ঢেকে দেব। আমার কিন্তু আইসক্রিমগুলো বক্সটা খুবই সুন্দর, এক একটা এক এক রকম, এই দুটো একরকম, আর দেখো চারটে চার রকমের আইসক্রিম, সব ডিজাইন ডিজাইন আইসক্রিম। ঢাকনা আটকিয়ে দিলাম। এবার আমি 4 থেকে 5 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। তারপরে ফিরে এসে তোমাদেরকে দেখিয়ে দেবো 4-5 ঘন্টা পরে। এই দেখো এখানে রেখে দিচ্ছি, এই যে আইসক্রিমগুলো এই ডিপে রেখে দিলাম। এবার 4-5 ঘন্টা পরে আমি ফিরে এসে তোমাদেরকে আইসক্রিমগুলো দেখিয়ে দেবো কেমন হলো আইসক্রিমগুলো। 5 ঘন্টা পরে ফিরে এলাম আইসক্রিমগুলো নিয়ে, ফ্রিজ থেকে বের করে এনেছি। এই দেখো কত সুন্দর আইসক্রিমটা জমে গেছে। এবার একটু আমি জল নিয়ে নেব, এই থালাটার মধ্যে একটু বসিয়ে রাখবো, একটু এইভাবে ধুয়েও দেব জল দিয়ে দিয়ে, তাহলে আইসক্রিমটা ভালো করে বেরিয়ে আসবে। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে 2-1 টুকরো বরফ নিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, চারটে আইসক্রিম আমি বের করে নিয়েছি। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এই আম দিয়ে অরেঞ্জ কালারের ফুড কালার দিয়ে আমি আইসক্রিমগুলো বানিয়েছি। তোমাদের দেখে কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আমাকে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।